নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা ধর্মপাল। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের 137 অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। 1948 থেকে 1952 সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে পালিত দিনটি পালন করা হয় 11ই মার্চ। বাংলাদেশের জাতীয় আয়ে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি শিল্প খাতে। 1971 সালের মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম জয় বাংলা। প্রতি বছর বাংলাদেশ জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয় 2 ফেব্রুয়ারি। 1971 সালে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় নিউ ইয়র্ক। ঢাকা গেইট এর নির্মাতা মীর জুমলা। বঙ্গবন্ধু জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন 1973 সালে আলজিয়ার্স শহরে। বাংলাদেশের ছয় ঋতুর সঠিক অনুক্রম। ডিসেম্বর 2020 এ অনুষ্ঠিত বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলনে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় সাতটি। বাংলা আদি অধিবাসীগণ ছিলেন অস্ট্রিক ভাষাগোষ্ঠীর। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাস ক্ষেত্র সাঙ্গু ভ্যালি।